কিন্তু যদি কেউ ভিডিও করতে চান আজকে একেবারে সার্থক সময় আমি দায়িত্ব গ্রহণ করেছিলাম আনাসের মত দায়িত্ব গ্রহণ করেছিলাম নয় সেপ্টেম্বর বাংলাদেশ শিল্পকলা একাডেমির ডিজি পদে দায়িত্ব গ্রহণ করেছিলাম আনাসের মত দেড় হাজারের অধিক শহীদের রক্তের জন্য আমার একটা দায়িত্ব আছে সেই দায়িত্ব বোধ এই দায়িত্ব জন্য আমি আমার করা বন্ধ করেছি আমি সবকিছু ছেড়ে দিয়েছিলাম আমার ব্যক্তিগত জীবন ছিল না একেবারে সপ্তাহে আটশো সময় ছিল বাংলাদেশ শিল্পকলা একাডেমির জন্য এবং আমি কাজ করেছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি সবার আগে সর্বাকলে এই এই নীতি অনুসরণ করে আমি কোন জায়গায় কোনোরকম অর্থনৈতিক অনিয়ম করতে বা অনৈতিক কাজ করতে যেতে চাইনি আমি এই কাজগুলো করেছিলাম যেন ছিল প্রথম ছিল যেন সচিবালয় কোন হস্তক্ষেপ না করেন হস্তক্ষেপ করছে আমি আর বিস্তারিত বললাম না কারণ আমাদের অন্য অনুষ্ঠান আছে আমরা চেয়েছিলাম শিল্পকলা একাডেমির জন্য এবং মন্ত্রণালয়ের জন্য আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের জন্য শূন্য দশমিক পাঁচ ভাগ যেন আমাদেরই আসে আমাদের বাজেট বরাদ্দ আসে সেই শূন্য দশমিক পাঁচ ভাগ আসে নাই বসে ফ্রিজ বসে না আমি কথাটা শেষ করি আমরা চেয়েছিলাম একশো পঁয়ষট্টি কোটি টাকা সেটা তারা দেয় না তারা মনে করে যে এটা তাদের জন্য নিজের টাকা এইভাবে টাকাটা বন্টন করা শুরু করেছে তারা এবং আমাদেরকে আমরা যা চেয়েছি সে তার একশো কোটি টাকা ধারে কাছে না বোধ হয় কাছে করছে একশো দশ কোটি টাকার মতন হবে যদি আমার আশাটা পূর্ণ হয় সেখানকার আমি এতদিন কাজ করেছিলাম সমাজের এই মূল নীতি নিয়ে যে সমাজের কেন্দ্রে মুখর বাংলাদেশ হোক এখানে এবং হাজার নদীর দেশে বাংলাদেশ যেটা সেখানে যেন হাজার মত পদ ধর্ম বর্ণ সব মিলে একসাথে আমরা কাজ করতে পারি আমার উদ্দেশ্য ছিল শিল্পকলা একাডেমিতে অর্থনৈতিক স্বচ্ছতা আসুক প্রশাসনিক শৃঙ্খলা আসুক আর মূলনীতি অনুষ্ঠিত শিল্প চর্চা আমরা যেন করতে পারি এই মনির চৌধুরীর নামে এই উৎসব যিনি আমার একেবারে প্রাণের মানুষ যাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছে বারবার যিনি সেই মানুষ যিনি কখনো চিন্তা করেন নাই যে নাটক করতে গেলে কিছু দরকার আছে উনি সেই মানুষ যিনি জেলখানায় বসে কবর লিখেছিলেন এবং জেলখানায় কোন রকম আর্থিক অনুদান সহায়তা কিছু না করে রাত্রেবেলা কিন্তু সেই কয়েদিরা কমিউনিস্ট পার্টির কয়েকদিন কিন্তু নাটক মঞ্চায়ন করেছিল ভাষা আন্দোলন পরে তেপান্ন সালে আমি এই মনির চৌধুরীর নামে আমি গর্ব বোধ করি এই মনির চৌধুরীর নামে আমি বলতে চাই যে আমার বয়স হয়েছে এখন সত্তর বছর বাংলাদেশ শিল্পকলা একাডেমির জন্য আমি যে কাজ করেছি এখন আর মন্ত্রণালয় দশ বার করে লড়াই করে তাদের জন্য তাদের হাত পা ধরার কোনো আমার জায়গা নাই দরকারও নাই আমাদের মন্ত্রণালয় মন্ত্রণালয়ের মতন চলুক আমাদের দেশের যে রাজভান্সার মতন যারা একটু আগে বলে গেলেন যে আমাদের বৈষম্যহীন বাংলাদেশ হয় তার জন্য সবার আগে দরকার এই মন্ত্রণালয় যত রকম আমাদের কর্মচারীরা আছেন। তার একটু বুঝুক যে এখানে একটা গর্ব অদ্ভুতখানে পরবর্তী কা জায়গায় আমরা কাজ করছি সেই হাতে যদি তারা কর্ম একটু চিন্তা করে কাজ করেন আমি বাংলাদেশ শিল্পকলা একই সকল কর্মচারী কর্মকর্তা শিল্পীদের ধন্যবাদ জানাই কারণ তাদের ব্যাপক কর্মকাণ্ডের জন্য বাংলাদেশে এখন যে বন্ধাত্ম ছিল অগাস্ট সেপ্টেম্বর মাসে সেটা কাটিয়ে প্রচুর আমাদের এখানে নাট্যচর্চা হচ্ছে শিল্প কর্ম সারা দেশে উৎসব পরিবেশ আসলে তৈরি হয়েছে আমি এই জন্য এটা সঠিক মনে করি সময় মনে করি যে আর ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না এখানে আবার পদত্যাগ পত্র আপনাদের সামনে হস্তান্তর করছে আমাদের সচিবের কাছে ফিরে যাওয়া দরকার আমার নিজের কাছে এখানে আমাদের আমলাতন্ত্রের পেছনে দশ বার ফোন করে টাকা আদায় করা আমার ব্যক্তিগত কাজের না জন্য না শিল্পকলা একাডেমির জন্য সেই কাজটা না করতে গেলে যদি না করতে দেয় এবং তার জন্য যদি আমাদের বলে পদে বলে বাধা দেয় তাহলে আমার এখানে থেকে না এটা সুচিন্ত সুচিন্ত ভাবনা আমার সুচিন্তিত ভাবনা এই জন্য যে আমি গতকাল সারাটা দিন এবং আজকে সারাটা গতকাল বিকেল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত এটা নিয়ে আপনাকে আমার রেজিগনেশন লেটার দিলাম এখন যেহেতু আমি রেজিগনেশন লেটার দিয়ে দিয়েছি আমাকে যে বলতে বাধা দিয়েছিল যে আমরা আদিবাসী কথাটা বলতে পারবো না আমি এই আজকে বলছি আদিবাসীদের বিরুদ্ধে তাদের আদিবাসী জনগণের দাবি পূর্ণ হোক তাদের বিরুদ্ধে নির্যাতন বন্ধ হোক তাদের অধিকার অর্জিত হোক আমি একসাথে চাই বৈষম্যহীন বাংলাদেশ কায়েম হোক আনাসের মতন শহীদদের রক্ত যেন সার্থক হোক এই আমরা ভুলে যাচ্ছি আমরা গণ অভ্যত্থানের কথা এই গণ অভ্যুত্থানটা আমরা যে বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম সেটা সত্যিকার ভাবে সার্থক এবং তার জন্য আমি আশা করি বাংলাদেশ সকল একাডেমি ভবিষ্যতে নিরলস পরিশ্রম করে যাবে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ